বৃষ্টির পানিতে চারদিক ডুবে গেছে। রাস্তাঘাট, উঠোন, পথ ঘাট সব যেন জল রঙে আঁকা এক নিঃসঙ্গ ছবি। জানালার কাচে জলরেখা বেয়ে নামের ক্লান্তির মতো। সারাদিন টিপটিপ বৃষ্টি, যেন থামার নাম নেই, যেন আকাশ নিজেই ক্লান্ত হয়ে কাঁদছে। প্রথমে ভালো লাগছিল, বৃষ্টির শব্দ, কফির কাপ, নরম চাদর, কিন্তু এখন সেই রোমাঞ্চ উধাও। চারিদিকে কাদা, ভিজে জামা কাপড়ে গন্ধ, ঘরের মধ্যে স্যাঁতস্যাঁতে এক ঘর দম বন্ধ করা ভাব। বাইরে তাকালেই কেবল থই থই পানি, হাঁটার জায়গা নেই, ফেরার পথ নেই। মনে হয় যেন এই বৃষ্টি শুধু বাইরে নয়, আমার ভেতরেও জমে আছে। বুকের মধ্যে জমে থাকা কথাটা আজও বেরোতে পারছে না। এই টুপটাপ শব্দের ভিড়ে এই একটানা ছন্দহীন সুর যেন বিষণ্ণতার সঙ্গীত। বৃষ্টি আর ভালো লাগে না আজ। খোলা আকাশ চাই, রোদের আলো চাই, একটু রঙিন দুপুর চাই। চাই এমন একটা দিন যেখানে বৃষ্টি নয়, থাকবে হাসির রং, থাকবে উষ্ণ বাতাস, থাকবে মুক্তির ছোঁয়া। আজ শুধু বৃষ্টির মধ্যে আমি একা, জানালার পাশে বসে নিঃশব্দে শুনে যাই আকাশের অভিমান।